আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
গায়ে মাংস নাই বলে চামড়ার উপর দিয়ে ঘাড়ের রগ দেখা যায়, ওরে দেখলেই মনে হয় ও খায়। ওই যে ওর গার্লফ্রেন্ডই তো বললো বাবাখোর নাজমুলের সাথে চলি।
বাবা খোর নাজমুলের সাথে চলি।
তা বলছিলাম বোন, তোর যে পাওয়ার দেখাইছে এটা কি কোনো হোটেলে নাকি রাইতের আধারে ঝোপঝাড়ের পিছনে? ভাই বাবাখোরের সাথে চলে এই মেইয়া পাওয়ারের কথা বলছে। ও যে পাওয়ারের কথা বলছে তাতে আমার কিছু আসে যায় না, তবে ওই পাওয়ার দেখানোর কোনো একটা মুহূর্তের ভিডিও যদি পাইতাম। আরে ভাই, আমি কি কোনো ভুল কথা বলেছি? সাধারণত টিকটকাররা এই সমস্ত পাওয়ারের ভিডিও কম বেশি সবাই ধারণ করে, কিন্তু পাবলিশ করে না, কেননা তারা অপেক্ষা করে ব্রেকআপের। দেখবেন আজকে ব্রেকআপ হয়েছে, কালকে লিঙ্ক ভাইরাল হয়েছে।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
শালারা খাটে ব্যর্থ, লাভ হয় না হারবাল খেয়ে, মান সম্মান মাটিতে মিশিয়ে এবার দেখাচ্ছে বাবা খাওয়ার পাওয়ার। যে সমস্ত মেয়েরা বাড়ির বাইরে গেলে বাবার হাতে খায় মায়ের, সেই সমস্ত মেয়েরাই এখন টিকটকে এসে দেখাচ্ছে বাবা খাওয়ার পাওয়ার।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
কিছুদিন ধরে টিকটকে ঢুকলেই এই সমস্ত ভিডিওগুলো সবার সামনে আগে আসে। এখন আমার প্রশ্ন হচ্ছে, কে এই নাজমুল যার পাওয়ারের কথা সকলেই বলছে, সেটাও আবার তার বাবা খাওয়ার পাওয়ার?
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
শালার গায়ে মাংস নাই, চামড়ার উপর দিয়ে ঘাড়ে রগ দেখা যাচ্ছে, তারও নাকি আবার পাওয়ার আছে। আচ্ছা বোন, তোরা কোন পাওয়ারের কথা বলছিস? রাতের আধারে ঝোপঝাড়ের পিছনে যে পাওয়ারটা দেখাইছে ওটাই নাকি?
আমি বিশ্বাস করি না।
আমার মাথায় একটা জিনিস কিছুতেই ঢুকে না, এরা আসলে কোন পাওয়ারের কথা বলছে? আমরা তো সাধারণভাবে জানি পাওয়ার মানে শক্তি। একজন পুরুষ মানুষের তার বন্ধু বান্ধবদের পাওয়ার প্রয়োজন হয় কোথাও ঝামেলা বাঁধলে। কিন্তু বোন, একটা জিনিস আমার মাথায় কিছুতেই ঢুকছে না যে তোদের কি কারণে পাওয়ারের প্রয়োজন হয়? তোরা তো একজন পুরুষ মানুষের মতো বাইরেও যাস না, ঝামেলাও বাঁধে না। নাকি এটা বোঝাতে চাচ্ছিস যে রাইতের আধারে ঝোপঝাড়ের পিছনে যে পাওয়ারটা দেখাইছে ওইটা? যাই হোক, টিকটক এখন বাবাখোরের পাওয়ারের ট্রেন্ডিং কাঁপাচ্ছে, তাই এটা দিয়ে সবাই ভিডিও বানাচ্ছে।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
এখন আমার প্রশ্ন হচ্ছে, কে এই নাজমুল, কি তার পাওয়ার যার কথাই পুরো ট্রেন্ডিং কাঁপছে? টিকটকে চলছে এখন নতুন আমেজ বাবাখোরের মেলা। রাইতে তোরা গাঞ্জা বেচবি আর দিনে বেচবি বাবা। একটা জিনিস আমার মাথায় কিছুতেই ঢুকছে না, বাবা খাইলে কি সত্যিই পাওয়ার আসে? না মানে যদি পাওয়ার আসে তাহলে আমিও খাইতাম আর কি।
হায় রে নাজমুল, কি রং দেখাইলি, আমারে জান কইয়া আরেক বেডির মন দিলি।
নাজমুল, তুমি করেছো ভুল, খাটের পাওয়ার দেখাতে গিয়ে তুমি দেখিয়েছো বাবার পাওয়ার, নাও ঠেলা সামলাও।
নাজমুল দেখো শাড়ি পরছি, কিন্তু তোমারে দেখাইতে পারলাম না, কারণ তুমি চলে গেছো।
নাজমুলের নামে কাঁপছে টিকটক, কিন্তু নাজমুলেরই দেখা নাই, কারণ সে চলে গেছে ওই যে বলল। এখন দেখেন ভাই, সবাই তো নাজমুলের নামের এই ডায়লগে টিকটক বানাতে পারছে না, কারণ তাদের বয়ফ্রেন্ড আবার রাগ করবে, তাই তারা নিজেদের বয়ফ্রেন্ডের নামে ডায়লগ বানিয়ে নিয়েছে।
আমি কার সাথে চলি জানেন? বাবা করছি আমার সাথে, পাওয়ারই অন্যরকম।
এখন দেখেন সবাই তো নাজমুলের জায়গায় নিজেদের বয়ফ্রেন্ডের নাম ব্যবহার করে টিকটক বানাচ্ছে, কিন্তু যাদের বয়ফ্রেন্ড বাবা খায় না তারা কি করবে? আরে ভাই তারা তো আর বসে থাকবে না, তাদের বয়ফ্রেন্ড যেইটা খায় সেইটা দিয়েই ভিডিও বানাচ্ছে।
আমি কার সাথে চলি জানেন? মালখোর নাজিমের সাথে, পাওয়ারই অন্যরকম।
এটা তো গেল বয়ফ্রেন্ডের বিষয়, কিন্তু যাদের বয়ফ্রেন্ড নাই তারা কি করবে? আরে ভাই তারাও আর হাত গুটিয়ে বসে থাকবে না, তারাও অন্য কিছু দিয়ে ডায়লগ তৈরি করছে।
আমরা কার লগে মিশে জানোস? সতেরোটা প্রেম করা চাঁদনির লগে মিশে, সতেরোটা। শালা পাওয়ারটাই অন্যরকম।
শালারে দেখলেই মনে হয় পাটকাঠির গায়ে ভাঙা পেঁচানো। ও নাকি আবার সতেরোটা প্রেম করছে। তা বলছিলাম মামুনি তুমি লোড নিতে পারছো তো? আরে ভাই সিসি করেন কেন? সে পাওয়ারের কথা বলছে তাই আমি বললাম লোড নেওয়ার কথা। একটা দুইটা তো নয়, সতেরোটা। এবার আসেন যারা নিজেদের মতো ডায়লগও বানাতে পারে না আবার তাদের বয়ফ্রেন্ডও নাই, তারা কি করবে? সেম ডায়লগ দিয়েই কাজ চালাবে, কিন্তু একজন মেয়েকে ছেলে সাজিয়ে।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি। পাওয়ার অন্যরকম।
টিকটক এখন নতুন করে চলছে বাবাখোরের আড্ডা, তাই আমি এটা দিয়ে ভিডিও বানাবো। কি করবে তোর আব্বা?
प्यारी समझ गई।
তো ভাই আজকের মতো ভিডিও এ পর্যন্তই। কেমন হলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ হাফেজ।